গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহরে হামলা এবং মানবাধিকার কর্মীদের আটকের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন স্থানে হয়েছে বিক্ষোভ সমাবেশ। সরকারের পক্ষ থেকে কার্যকরী ভূমিকা নেয়ার দাবি জানিয়েছে বেশ কয়েকটি সংগঠন। জামায়াত ইসলামী জানিয়েছে, তথাকথিত মুসলিম রাষ্ট্রগুলো চুপ থাকার কারণেই অবস্থা। তাদের দাবি, ওআইসি যদি কিছুই না করতে পারে তাহলে ইসলামী জোটটি ভেঙে দেয়া হোক।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পাকিস্তানের সিনেটর মুশতাককে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, আমরা আশঙ্কা করছি আমাদের শহীদুল আলম ভাইকেও আগামীকাল বা আজকের রাত্রে তাকে অ্যারেস্ট করতে পারে ইসরায়েলি দখলদারি দখলদারিরা।
এর আগে রাজধানীর বাইতুল মোকাররম জাতীয় মসজিদ থেকেও বের হয় বিশাল বিক্ষোভ মিছিল। শরীরে ফিলিস্তিন পতাকা জড়িয়ে সবাই পাঠালেন সহমর্মিতা। শান্তির ডাকে পল্টন থেকে শিশু, যুবক, বৃদ্ধ হাজার জনতার মিছিল প্রদক্ষিণ করে বিজয়নগর থেকে শান্তিনগর। জামায়াতে ইসলামের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের আয়োজন থেকে জানানো হয়, বিশ্বমোড়ল খ্যাত যুক্তরাষ্ট্রই ইসরায়েলকে অস্ত্র দিয়ে রক্তের হোলি খেলায় মেতে উঠেছে।
ফিলিস্তিন যতদিন মুক্ত না হয়, যতদিন স্বাধীন না হয়, আমরা ততদিন তাদের পাশে থাকব। আমাদের লড়াই অব্যাহত থাকবে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
ওআইসিকে একটা টুটো জগন্নাথ হিসাবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন, আপনারা ওআইসি ভেঙে দিন।
বিক্ষোভে অংশ নেওয়া সবাই বলেন, ফিলিস্তিন যতদিন না স্বাধীন হচ্ছে ততদিনই চলবে লড়াই। এ সময় আটক মানবাধিকার কর্মীদের সবাইকে শিগগিরই মুক্তির দাবি জানানো হয়। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।